নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে আপনার সিদ্ধান্তগুলিতে আরও আত্মবিশ্বাসী হতে উৎসাহিত করে। নিজেকে এবং আপনার নির্বাচনে বিশ্বাস রাখুন। সম্মানজনক বিতর্ক ও পারস্পরিক সহায়তামূলক আচরণে পরিবার ঐক্যবদ্ধ হয়। আপনার কর্মজীবনে ধীরে ধীরে বৃদ্ধি দেখা যাবে, তবে আপনি যে সিদ্ধান্তগুলি নেবেন তার প্রতি সতর্ক থাকুন। পার্টনারশিপের মাধ্যমে ক্যারিয়ারে অগ্রগতি প্রত্যাশা করুন, তবে ব্যক্তিগত জীবনে আরও মনোযোগ দেওয়া প্রয়োজন। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। এই সময়ে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। আর্থিক ক্ষতি হতে পারে, যা আরও সতর্কতা প্রয়োজন। সম্পর্কগুলিতে আপনার প্রিয়জনদের প্রতি আপনার ভালোবাসা এবং সমর্থন প্রদর্শন করুন। পরিবারের সাথে সম্পর্কগুলি সঙ্গতিপূর্ণ এবং আপনি আপনার প্রিয়জনদের যত্ন নেওয়ার জন্য দেখতে পারেন।
আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি দীর্ঘমেয়াদী লক্ষ্য পরিকল্পনা করতে আনন্দ পাবেন। আপনার বোন তার ক্যারিয়ারে অগ্রগতি করবে এবং আপনার উৎসাহ তাকে আরও বড় সফলতা অর্জনে সাহায্য করবে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ফলপ্রসূ হবে এবং আপনি মানসম্পন্ন কথোপকথন করতে দেখতে পারেন। আপনার স্বাস্থ্য সুরক্ষিত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চাপের মাত্রা বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যগত দিক থেকে আপনার শারীরিক ফিটনেসের প্রতি মনোযোগ দিন এবং আপনার রুটিনে ব্যায়াম অন্তর্ভুক্ত করুন। অধ্যান্তিক স্পষ্টতা ধারাবাহিক প্রতিফলন এবং মনোযোগের মাধ্যমে আসবে। আজ অপ্রত্যাশিত বাধার কারণে অস্থায়ী উদ্বেগ অনুভব করতে পারেন। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তার উপর মনোযোগ দিন। আজ আপনি আপনার শক্তিতে একটি উন্নতি অনুভব করবেন, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। আপনি একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ আপনাকে সফলতা এনে দেবে। আপনার একাডেমিক প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি স্কলারশিপ এবং আর্থিক সহায়তার জন্য সুযোগ পাবেন। আজ কিছু চ্যালেঞ্জ আশা করুন, তবে মনে রাখবেন প্রতিটি বাধাই বৃদ্ধির সুযোগ। সতর্ক বাজেট পরিকল্পনা দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা আনে। আজ আপনার ক্যারিয়ারে সৃজনশীলতা এবং নতুন ধারণাগুলির একটি তরঙ্গ অনুভব করতে পারেন। একটি সফল প্রকল্প সম্পন্ন হতে চলেছে। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা আপনাকে প্রতিবন্ধকতা অতিক্রম করতে সহায়ক হবে। পেশাগতভাবে আপনাকে আরও দায়িত্ব দেওয়া হতে পারে এবং আপনার নেতৃত্বের দক্ষতা স্বীকৃত হবে। সোনায় আপনার বিনিয়োগ অসুবিধাজনক আর্থিক সময়ে একটি নিরাপদ আশ্রয় হিসেবে কাজ করবে, যা আপনার ধন সুরক্ষিত করবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে, আরও বেশি ভাগ করা বোঝাপড়া এবং ভালোবাসার মাধ্যমে। আপনার ব্যক্তিগত স্থান এবং সম্পর্কের প্রয়োজনগুলির মধ্যে ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন।
অপ্রত্যাশিত আর্থিক লাভ একটি রোমান্টিক ভ্রমণের সুযোগ দেবে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল, তবে কিছু চ্যালেঞ্জ হতে পারে। বন্ধুত্বগুলি এই সময়ে আরাম এবং আত্মবিশ্বাসের একটি মহান উৎস হবে। আপনার স্বাস্থ্য যত্ন নিন এবং প্রয়োজনে বিরতি নিন। স্বাস্থ্যগতভাবে এটি ভারসাম্য খোঁজার এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকার একটি গুরুত্বপূর্ণ সময়। অধ্যান্তিকভাবে আপনার সৃজনশীলতা গ্রহণ করা সন্তুষ্টি এবং উদ্দেশ্যের অনুভূতি নিয়ে আসে, তবে অতিরিক্ত কাজের কারণে সম্ভাব্য চাপ সম্পর্কে সচেতন থাকুন। সম্পর্কগুলিতে বোঝাপড়াপূর্ণ হতে চেষ্টা করুন, কারণ অন্যরা মানসিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। শিক্ষা আরও প্রচেষ্টা নেবে, তবে ফলাফল এটি মূল্যবান করবে। আপনি আপনার একাডেমিক যাত্রায় বাধাগুলি অতিক্রম করবেন এবং আরও শক্তিশালী হয়ে উঠবেন। আপনি যে সফলতা চেয়েছিলেন তা অর্জন করবেন। কিছু কেনার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মন খারাপ হতে পারে। বিয়ের ব্যাপারে যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলছে। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। চাকরির স্থানে অতিরিক্ত আয় হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 77। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।